নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হাজির হয়ে গেছি এই গরমে শরীর সুস্থ রাখতে বাচ্চাদের পছন্দের খুব প্রিয় একটা রেসিপি, তেল ছাড়া হেলদি এগ ভেজিটেবলস রোল নাস্তার রেসিপি। এটা খেতে দারুণ টেস্টি হয়। পুরো রেসিপিটা একদম ইউনিকভাবে বানাবো। দেখো এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, 2 চামচ দিয়ে দেবো চিনি। এবার এটাকে আমি সুন্দর করে শুকনো উপকরণটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব একটা মোটা হবে না, আবার খুব একটা পাতলা হবে না। এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা সরু চকুলি বানাতে ব্যাটারটা রেডি করি, সেইভাবে ব্যাটারটাকে কিন্তু আজকে রেডি করে নিতে হবে। দেখো সুন্দর করে এইভাবে ফিটিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। স্মুথ একটা ব্যাটার কিন্তু হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে। এবার একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে দুটো ডিম এভাবে ভেঙে দিয়ে দিলাম। আজকের এই নাস্তাটা একদম হেলদি বানাবো, তার জন্য দুটো ডিম আজকে আমার না লাগবে, এই জন্য দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ডিমটাকে ভালো করে ফিটিয়ে নিতে হবে। এইভাবে ডিমটাকে ভালো করে ফিটিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে যে উপকরণগুলি দেব সেগুলো এখানে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ছোট ছোট টুকরো করে এইভাবে সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিলাম একটা টমেটো ছোট ছোট কুচি করে নিয়েছি। এক মুঠো পরিমাণে ক্যাপসিকামের কুচি দিলাম। এখানে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতার কুচি, আর বয়েল আলু নিয়েছি। এখানে একটা আলু ছোট ছোট কেটে সেদ্ধ করে নিয়েছি, এই আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এখানে হাফ চামচ, চাট মশলা হাফ চামচ। এবার একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। আর যেহেতু আমি আগে লবণটা দিয়েছি, তার জন্য এখন আর লবণটা লাগবে না, সেই লবণেতে মাখানো হয়ে যাবে সুন্দরভাবে। আজকে এই নাস্তাটা এইভাবে আমি রেডি করব। আর এটা তেল ছাড়া হবে, একদমই হেলদি, বাচ্চাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা বাচ্চাদের টিফিনে এইভাবে নাস্তাটা রেডি করে দিতে পারেন, বাচ্চারা খেয়ে খুবই খুশি হবে। আর এই নাস্তাটা বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করে, তবে বড়রাও খেতে পারো। দেখো এখানে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর আজকের এই নাস্তাটা তেল ছাড়া, তার জন্য তেলটা দিলাম না, ঘি দিয়ে আমি হালকাই ব্রাশ করে নিচ্ছি। এবার এখানে এই ছোট বাটির মধ্যে হাফ বাটি ব্যাটার নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে এখানে ফ্রাই প্যানের যে হাতলটা দিয়ে আমি ভালো করে এভাবে ঘুরিয়ে নেওয়াতে দেখো বড় একটা কিন্তু রুটি হয়ে গেছে। আর এই ওপরের গাটা শুকোতে না শুকোতে ডিমের যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু দিয়ে দিতে হবে। তখনই এই ওপরের যে ডিমের যে পুরের যে ব্যাটারটা সেটা কিন্তু এর মধ্যে চিপকে বসে যাবে। আর এইভাবে দিয়ে দিলে খুব ভালো হবে। এখন এইভাবে আমি ডিমের পুরটা এখন দুই হাতার মতো দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 3 মিনিট মতো রেখে দেব।
3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো ডিমের পুরটা কিন্তু একদম সেট হয়ে গেছে। একদম সেট হয়ে যাওয়ার পর আমি এটাকে উল্টে দিলাম। পেছনটা বেশ ভাজা ভাজা করে নেব 1 মিনিট মতো, আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে একইভাবে আমি নাস্তাগুলোকে রেডি করে নেব। তবে আজকের এই নাস্তাটা আমি এটাকে একটা আমি রেডি করে নিয়েছি, প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। ঠিক আরেকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঘি ব্রাশ করে আরও হাফ বাটির মতো ব্যাটার দিয়ে এইভাবে গড়িয়ে নেওয়াতে বড় একটা রুটি হয়ে গেল। আর ঠিক ওপরের গাটা শুকোতে না শুকোতে ডিমের যে পুরটা রেডি করে নেওয়া ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চারদিকটা ভালো করে ছড়িয়ে নেব। ঠিক একইভাবে চারদিকটা ভালো করে আমি ছড়িয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর অবশ্যই বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। তো এখন এক পিঠ আমি উল্টে দিচ্ছি, 3 মিনিট পর আরও 1 মিনিট আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, সবগুলো নাস্তা রুটি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো এখন দেখো 5খানা নাস্তা রুটি আমি রেডি করে নিয়েছি। তবে আজকে এই নাস্তা রুটিগুলোকে তোমরা এইভাবে গোল করেও খেতে পারো, মুড়ে এইভাবে গোল করে খেতেও খুবই ভালো লাগবে। আবার আজকের এই নাস্তাগুলোকে আরও একটু টেস্টি বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। যেমন ধরো একটা বাটির মধ্যে আমি নিয়েছি, যেমন ধরো শসা কুচি, একটা শসা সরু সরু করে কেটে কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর কিছুটা পরিমাণে ধনে পাতা, আর দুটো কাঁচা লঙ্কার কুচি নিয়েছি। তবে আপনারা যে যেভাবে ঝাল খাবেন ঝালটা সেইভাবে দেবেন। এখানে টমেটো সস 3-4 চামচ মতো দিয়ে দিলাম, কাসুন্দি সস 1 চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দেবো পাতিলেবুর রস একটা চিপড়ে দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। আর পাতিলেবুর রসটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। যেহেতু এখানে চাট মশলা দিয়েছি, পাতিলেবুর রসটা না দিলেও চলবে, কিন্তু দিয়ে দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে আর আরও টেস্টি হবে খেতে। এবার এইভাবে একসঙ্গে মাখিয়ে নিলাম। এখানে কিন্তু আমি এখন লবণ ব্যবহার করিনি, যেহেতু শসা দিয়েছি, শসা দেওয়াতে লবণটা দিয়ে দিলে জল ছেড়ে দেবে, লবণটা একটু পরে দেব। তো এইভাবে মাখিয়ে আমি কিন্তু এখন রেডি করে নিলাম। আর এবার আমি একটা রুটি এই প্লেটের মধ্যে নিয়ে নেব। দিয়ে যে শসার কুচিটা দিয়ে আমি পুরটা বানিয়েছি সস দিয়ে, সেটা এইভাবে মাঝখানে দিয়ে দেব। তো এইভাবে মাঝখানে সুন্দর করে লম্বাটে করে মাঝখানে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সস এর মধ্যে 2-3 চামচ মতো দিয়ে দেবো। তার আগে একটুখানি লবণ ছড়িয়ে দিলাম, যেহেতু আগে আমি লবণটা দিইনি।
আর এখন টমেটো সসটা এর উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে মুড়ে রোলটা আমি বানিয়ে নেব। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর একদমই হেলদি। তো দেখো এইভাবে মুড়ে আমি রোলটা কিন্তু রেডি করে নিচ্ছি। ঠিক এইভাবে চিপে চিপে মুড়ে গড়িয়ে গড়িয়ে যেতে হবে। এইভাবে চিপে চিপে মুড়ে নিলে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। ঠিক দেখো একইভাবে রোলটা আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আরও একটা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একইভাবে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বটনটিকে ক্লিক করে রাখবেন। যখন এরকম নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুদের সাথে বেশি বেশি করে রেসিপিটা শেয়ার করবে, ভালো লাগলে একটা লাইক করবে। ঠিক দেখো একইভাবে এই নাস্তাটাও আমি রেডি করে নিলাম সুন্দর করে এইভাবে মুড়ে। তো আজকের এই নাস্তাটা আমি পাঁচখানা বানিয়েছি। পাঁচখানা নাস্তা 1 কাপ ময়দা দিয়ে আমি কিন্তু পাঁচখানা নাস্তা রেডি করে নিয়েছি বাড়ির সকলের জন্য। আর আজকের এই নাস্তাগুলো খাওয়ার জন্য আমার ছেলেরা ভীষণভাবে বায়না করছে। ওরা তো বলছে মা কখন রেডি করবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে আজকের নাস্তাগুলো রেডি করছি। আমার ছেলেরা খুবই পছন্দ করে, এটা কিন্তু একদম হেলদি, একদম তেল ছাড়া। তো আজকে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় স্বাদে ভেতরেরটা দেখতে হয়েছে, কতটা ভালো লেগেছে দেখতে, খেতে তো খুবই ভালো লাগবে। এটা বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে তোমরা এভাবে তৈরি করে দিতে পারবে, বাচ্চারা খেয়ে খুবই তৃপ্তি পাবে। এটা খেলে অনেকক্ষণ পেটও ভর্তি থাকবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরে আসবো অন্য নতুন রেসিপির সঙ্গে। আর আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। টাটা।